জাতীয় বিশ্ববিদ্যালয়ের দু হাজার তেইশ সালের ডিগ্রি দ্বিতীয় বর্ষের ইসলামের ইতিহাস ও সংস্কৃতি তৃতীয় পত্রের পরীক্ষা অনুষ্ঠিত হবে আগামী দুই জুলাই। আজকের ভিডিওতে আমি এই সাবজেক্টের একটা শর্ট সাজেশান আপনাদের সাথে শেয়ার করব। মাত্র দুই দিনের মধ্যে এই সাজেশানটা আপনারা কমপ্লিট করতে পারবেন। চলুন আমরা সাজেশানটা দেখি। এটাই হচ্ছে সাজেশান, যেখানে ক বিভাগের অতি সংক্ষিপ্ত প্রশ্ন মাত্র রয়েছে চৌত্রিশটা। আর এই চৌত্রিশটা প্রশ্নের মধ্যে ম্যাক্সিমাম টাইপের প্রশ্নই কিন্তু হান্ড্রেড পারসেন্ট গুরুত্বপূর্ণ আপনার পরীক্ষার জন্য। তারপর দেখুন খ বিভাগের প্রশ্ন, এখানে মাত্র বারোটা প্রশ্ন রয়েছে এবং বারোটা প্রশ্ন খুব ভালো করে পড়তে হবে। আর গ বিভাগে প্রশ্ন রয়েছে বারোটা, এই বারোটা প্রশ্নও ভালো করে পড়ে ফেলতে হবে। তো এই হচ্ছে পুরো সাজেশানটা। আমি এই ভিডিওর প্রথম কমেন্টসে সাজেশানের ডাউনলোড করার লিঙ্ক আপনাদেরকে দিয়ে দিব, আপনারা ওই লিঙ্কের উপরে ক্লিক করে আপনাদের পিডিএফ ফাইলটা সংগ্রহ করে নেবেন। এই ছিল আজকের মতো ভিডিও, দেখা হচ্ছে অন্য কোনো সাজেশন রিলেটেড ভিডিওতে। ভালো থাকুন সবাই, ধন্যবাদ।